প্রশংসা সবই কেবল তোমারি, প্রশংসা সবই কেবল তোমারি, রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় ফুরান, দয়ালু মেহেরবান করুণায় ফুরান, আর কেহ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন, প্রশংসা সবই কেবল তোমারি, প্রশংসা সবই কেবল তোমারি, রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় ফুরান, দয়ালু মেহেরবান করুণায় ফুরান, আর কেহ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। সে বলি মারহাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার যদি কোনো বান্দা যদি আমার উপরে যদি একটা প্রশংসা আদায় করে, আমার উপরে যদি একটা যদি জুমলা, মালিকের উপরে যদি কোনো বান্দা যদি একবার যদি আমার মালিকের উপরে যদি একটা প্রশংসা আদায় করে, একটা জুমলা আছে, একটা বাক্য আছে, এই বাক্যটা যদি কেউ এর উপরে যদি কেউ আমল করে এবং যদি এই বাক্যের উপরে যদি কেউ মনোযোগ সহকারে ইখতিলাফ সহকারে যদি এই বাক্যটা যদি কেউ উচ্চারণ করে, আল্লাহ কয় আমার এই বান্দা একবার আলহামদুলিল্লাহ বলছে, একবার আস্তাগফিরুল্লাহ বলছে, একবার সুবহানাল্লাহ বলছে, আল্লাহ গো একবার আলহামদুলিল্লাহ বলার কারণে আল্লাহ তুমি বান্দার আমল নামায় তুমি 10টা নেকি দিয়েছো। ও আল্লাহ আমার এই বান্দাটা মানে তোমার এই বান্দাটা একবার সুবহানাল্লাহ বলছে, এই বলার কারণে তুমি তোমার বান্দার আমল নামায় তুমি 10টা নেকি দিয়েছো। আল্লাহ তোমার এই বান্দাটা একবার মায়া লাগাইয়া দরদ কইরা কইরা একবার বলেছে, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ কয়, এ ফেরেশতা যা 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 যা, আমার এই বান্দার কাছে যা, যা দেখ আমার এই বান্দা কি বলেছে? আল্লাহ তোমার এই বান্দাটা একবার সুবহানাল্লাহ বলছে, তার আমল নয় আল্লাহ তুমি 10টা নেকি দিয়েছো। আল্লাহ একবার আলহামদুলিল্লাহ বলছে, তার আমল নামায় 10টা নেকি দিয়েছো। আল্লাহ একবার আস্তাগফিরুল্লাহ বলছে, তার আমল নামায় তুমি 10টা নেকি দিয়েছো। ও দয়ার মালিক আল্লাহ, তোমার এই বান্দাটা তোমাকে মায়া লাগাইয়া দরদ কইরা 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 তোমাকে বলেছে, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযিমি সুলতানি। আল্লাহ এই জুমলাটা পড়ার বদৌলতে আল্লাহ তার আমল নামায় আমি কি সওয়াব দিব আল্লাহ আমি তো জানি না রে আল্লাহ। ও আল্লাহ তুমি একটু আমাকে জানিয়ে দাও। আল্লাহ কয় আমার এই বান্দার আমল নামায় কোনো সওয়াব লাগবে না, কোনো কিছুই দেওয়া লাগবে না। আল্লাহ আবার বলে ফেরেশতা যা যা যা, আমার এই বান্দার আমল নামায় তুমি এই জুমলাটা তুমি উঠাইয়া দাও। সুবহানাল্লাহ, একটু জোরে কর না। আল্লাহ কয় আমার এই বান্দার আমল নামায় তুমি এই জুমলাটা উঠাইয়া দাও, আমার এই বান্দার আমল নামায় তুমি এটা সুন্দর করে ইন পিছনে সুন্দর করে তুমি লিখিয়া উঠাইয়া দাও। আল্লাহ সঙ্গে সঙ্গে ফেরেশতারা কাজটা শোনার পরে ফেরেশতা সঙ্গে সঙ্গে যেই বান্দাটা একবার বলেছে ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযিমি সুলতানি, এই বাক্যটা বলার কারণে আল্লাহ ওই বান্দার আমল নামায় এত সুন্দর কইরা কইরা মানে এই জুমলাটা লিখে দিয়েছে। আল্লাহ কয় এই জুমলাটা বলল কি ফায়দা? এখন তো ফায়দার কাজটা শোনা লাগবো। শুনবেন ফায়দা কি শুনবেন? আল্লাহ কয় এই জুমলাটা বলার কারণে এত মায়া কইরা কইরা আমার উপরে প্রশংসা আদায় করছে। ও দয়ার মালিক তোমরা শুনিয়া নাও। ও আল্লাহ ফেরেশতাদেরকে বলে, এ ফেরেশতা যা যা, আবার তোরা ভালো মতো মনোযোগ দিয়ে শুন। এমন করে করে এই বান্দার আমল নামায় যদি কোনো ব্যক্তি যদি মারা যায়, ওই ব্যক্তি যদি অন্ধকার কবরে চলিয়া যায়, তার ভিতরে যদি বেশিরভাগ গুনার কাজগুলো যদি করে, এত পরিমাণ গুনাহ করছে, ওর গুনার কারণে ওই ব্যক্তি জান্নাতে যাইতে পারবে না। কিন্তু একটা গুনাহগার ব্যক্তি তার আমল নামায় একবার বলেছে ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযিমি সুলতানি, এই জুমলাটা তার আমল নামার ভিতরে কাল হাসরের ময়দানে সবাই মিলে পেয়ে গেছে। মানে যারা বিচার করবে সবাই মিলে তার আমল নামার ভিতরে এই পৃষ্ঠাটা পেয়ে গেছে। আল্লাহ কয় যা যা যা, আমার এই ব্যক্তিটা যত গুনার কাজ করো, আমার উপরে এত সুন্দর কইরা প্রশংসা বলার বদৌলতে আমি আল্লাহ তার জিন্দেগির সব গুনাহ মাফ কইরা দিয়া আমি আল্লাহ তাকে ওই জান্নাত নামে সুসংবাদ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ, কত সুন্দর একটা বাক্য। এটা শিখবেন তো সবাই? আপনারা মসজিদের ইমাম সাহেব যারা আছেন এবং যারা খতিব আছে তাদের কাছে বলবেন যে এই বাক্যটা কি, বাক্যটা শিখবেন তো সবাই ইনশাল্লাহ। এটা দরকার আছে না শিখা? দরকার আছে শিখা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জিন্দিগিটা যদি কোনো ব্যক্তি যদি খেয়াল করে, যদি কোনো ব্যক্তি যদি আমার নবীজির আদর্শ মালাখালি যদি গলার ভিতরে জুদায়, ওই ব্যক্তিরা বড় দামি হয়ে যাইব। যদি কোনো কাফের আমার নবীজির আদর্শ মালা যদি গলার ভিতরে ঝুলায়, ওই কাফেরও বড্ড দামি হয়ে যাইব। যদি কোনো হুজুর আমার নবীজির আদর্শ মালা খালি যদি গলার ভিতরে ঝুলায়, ওই হুজুরটা বড় দামি হয়ে যাইব। যদি কোনো মুসলমান আমার নবীজির আদর্শ মালা খালি যদি গলার ভিতরে ঝুলায়, ওই মুসলমানটা বড় দামি হয়ে যাইব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায়, নবীজির জমানার ভিতরে তার ঘরের ভিতরে 3 দিন যাবিত কোনো খানা নাই। প্রতিমধ্যে খানা না থাকার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাতি আছে হাসান আর হুসাইন, হাসান আর হুসাইন এমন করে করে কান্নাকাটি করতেছে, এমন করে করে বলে খিদা লেগেছে, খানা নাই, খানা নাই, 3 দিন যাবিত ঘরের ভিতরে কোনো খানা নাই। নবীজি হাসান আর হুসাইনকে বলতাছে, ও হাসান রে তোরা বস, ও হুসাইন রে তোরা বস, তোরা বস, আমি তো খাবার খুঁজতে বের হয়ে গেলাম। পয়গম্বর হাসান আর হুসাইনকে ঘরের ভিতরে রেখে খাবার খোঁজার জন্য বের হয়ে গেল। প্রতিমধ্যে বের হওয়ার পরেই পয়গম্বর দেখে যে অনেক দূরে এক ইহুদির বাড়ি, ওই ইহুদির বাড়ির গেটের সামনে যায়া ইহুদির কাছে ডেকে ডেকে বলে, ও আমার ইহুদি ভাই, আমি তোমার দরবারে এসেছি একটা কাজ করার জন্য। ও ভাই, তুমি কি আমাকে একটা কাজ দিবানি? তুমি একটু আমাকে বলিয়া দাও। প্রতিমধ্যে ইহুদি ভাইয়ের দরবারে যখন গেল, এখন ইহুদি ভাই বলে, এ সুদর্শন যুবক, তোমার পরিচয়টা কি, তুমি একটু আমাকে জানিয়ে দাও। সুদর্শন যুবক কয় না না, আমার কোনো পরিচয় আমি তোমাকে দিব না, আমি তোমার দরবারে এসেছি কাজ করার জন্য। আবার বলে, ওই মানে ইহুদি বলতাছে সুদর্শন যুবককে ডেকে ডেকে বলে, এই সুদর্শন যুবক, তোমার কাছে একটু পরিচয় দাও, তোমার পরিচয়টা কি তুমি একটু আমাকে জানিয়ে দাও। আপনারা প্রতিমধ্যে দেখবে যদি কোনো মানুষ যদি একটা ঘরের ভিতরে যায় বা একটা ঘরের ভিতরে গেল বা একটা বাড়ির ভিতরে গেল, প্রতিমধ্যে দেখবে বাড়ির গেটের সামনে একটা কলিং বিল থাকে নাকি থাকে না? জোরে কন, থাকে না? প্রতিমধ্যে আমার পয়গম্বর ওই ইহুদির বাড়ির গেটের সামনে গেল। যাওয়ার পরে ইহুদি ভাইকে এবং বারংবার ইহুদি ভাই বলে, এই সুদর্শন যুবক, তুমি তো আমাকে পরিচয় দিয়ে দাও। নবীজি বলে, না না, আমি কোনো পরিচয় দিব না, যাও যাও যাও। আচ্ছা ঠিক আছে, তুমি যদি পরিচয় না দাও, আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে কাজ দিবানি? কয় হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে কাজ দিব। কাজটা হচ্ছে এমন কাজ। কয় কোন কাজ? কয় ওই যে আমার বাড়ির পাশে একটা খেজুরের গাছ আছে, ওই খেজুরের গাছের ভিতরে গোড়ার ভিতরে তুই প্রতিদিনই পানি দিবা, এবং যদি এক বালতি পানি দাও, এক বালতি পানির বদৌলতে আমি তোমাকে 3টা খেজুর দিব। আমার পয়গম্বর ওই ইহুদির বাড়ির ভিতরে কাজ করতেছে এবং ওই খেজুর গাছের মানে মরা খেজুর গাছের গোড়ার ভিতরে প্রতিদিনই পানি দেয়। এমন করে করে একবার পানি দেয়, মানে একটা বালতি পানি দিলে 3টা খেজুর দিবে, আবার আরেক বালতি পানি দিলে আবার 3টা খেজুর দিবে। মানে এমন করে পয়গম্বর যখন প্রতিমধ্যে জয় বালতি পানি দিবে, প্রতি বালতি পানির বদৌলতে তাকে 3টা খেজুর দেওয়া হবে। কিছুক্ষণ সময়ের পর পয়গম্বর ওই বালতিটা মানে একটা কূপ ছিল, মানে একটা গুহা ছিল, এই গুহা থেকে যখন মানে পানি তুলে এমন করে, আগে দেখবেন এমন করে কূপ ছিল, কূপ দেয়া দড়ি দিয়া দেয়া বালতি তুলে, মানে দড়ি দিয়া দেয়া দিয়া দেয়া টান দিয়া টান দিয়া বালতি তুলে। কিন্তু এখন তো নাই, এখন তো ডিজিটাল যুগ হয়ে গেছে, এখন তো সবার ঘরে ঘরে মোটর আছে নাকি নাই? আগে দেখছেন না যখন ছোট ছিলেন তখন কূপ ছিল না, এমন করে দুই টান দিত, টান দিয়ে খালি পানি উঠতো, উঠতো না, উঠতো না পানি। প্রতিমধ্যে আমার পয়গম্বর যখন ওই কূপের ভিতরে মানে প্রতিদিনই পানি তোলে, পানি তোলার পরে ওই পানি তুলে তুলে মানে খেজুর গাছের মানে মরা খেজুর গাছের গোড়ার ভিতরে পানি দেয়। একবার দুইবার এমন করে করে 8বার পানি দিল, মানে 8 বালতি পানি ওই খেজুর গাছের গোড়ার ভিতরে দিল। 9 নাম্বার বালতি যখন কূপের নিচে যখন দিয়ে দিবে, প্রতিমধ্যে মানে বালতিটা মানে দড়ি ছিঁড়া বালতিটা কূপের নিচে পড়ে গেল। পড়ে যাওয়ার পরে এমন করে করে যখন ইহুদি ভাই দেখতে পাইল, এই সুদর্শন যুবক, তুই কেন বালতিটা ফেলে দিলি? তুই তো আমার উপকার করতে আসস নাই, তুই আমাকে ধ্বংস করার জন্য তুই আসছস। মানে ইহুদি ভাই এমন করে করে রাগ কইরা কইতেছে, কই তুই তো আমার উপকার করার জন্য আসছ, তুই আমার উপরে ক্ষতি করার জন্য আসছিস। নবীজি কয়, না না না, আমি আপনার কাছে, আমি আপনার দরবারে কোনো কিছু ক্ষতি করার জন্য আমি আসি নাই, আমি আপনার দরবারে এসেছি কাজ করার জন্য। কয় আচ্ছা ঠিক আছে, এখন যে তুই 8 বালতি পানি, 9 নাম্বার বালতি পানি তুলবি। এমন করে করে যখন 9 নাম্বার বালতি যখন পানি তুলব, দড়ি ছিঁড়া বালতিরা যখন কূপের নিচে পড়ে গেল, তখন ওই ইহুদি ভাই সঙ্গে সঙ্গে রাগ কইরা আমার নবীজিকে এমন করে করে গাল মুবারক একটা চড় দিল। পয়গম্বর বলে, ও ভাই রে, তুই যে আমাকে মারছো, তোর হাতের ভিতরে ব্যথা পাইছস নাকি তুই আমাকে জানিয়ে দে। আরে এই সালনা এলাকার যুবকেরা, এই সবাই খেয়াল করে শুনবেন, আমার নবীজির আদর্শ হচ্ছে এমন। ওই নবীজি তো মারতো, মানে ওই নবীজি তো পারতো ইহুদি ভাইকে সঙ্গে সঙ্গে গালের ভিতরে চল মারার জন্য। আমার নবীজি মারে নাই, আমার নবীজি ওই ইহুদি ভাইকে আঘাত করে নাই। আমার নবীজি উল্টা বলে, ও ভাই, তুমি যে আমাকে মারছো, তোমার হাতে ব্যথা পাইছো নাকি তুমি একটু আমাকে জানাইয়া দাও। আল্লাহু আকবার। একটু জোরে কই আল্লাহু আকবার, জোরে কই একটু। ইহুদি ভাই এমন করে যখন পয়গম্বরকে যখন মারল, মারার পরে আবার পয়গম্বর ইহুদি ভাই মনে মনে টেনশন করে, হাই রে, আমি ওই ব্যক্তিটাকে মারলাম, আমি তো সুদর্শন যুবকটাকে আমি মারছি, মারার পরে এই সুদর্শন যুবক উল্টা আমাকে আবার আবার এমন করে বলে, ও ভাই, তুমি যে আমাকে মারছো, তুমি একটু আমাকে বলিয়া দাও, মানে তোমার হাতে ব্যথা লাগছে নাকি তুমি একটু আমাকে বলিয়া দাও। নবীজি বলে এমন করে করে বলে, ইহুদি ভাই সঙ্গে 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 চিন্তা করে, কয় আমি ওকে মারছি, আবার উল্টা রিপিট করে বলে আমি হাতে ব্যথা পাইছি নাকি, আবার বলে আমার কাছে। প্রতিমধ্যে আমার পয়গম্বর বলে, ও ভাই, মানে তুমি যে আমাকে, আমি তোমার বাড়িতে 8 বালতি পানি দিয়েছি, 3 8 24, এবং তুমি আমার কাছে 24টা খেজুর দাও। আমার হাসান আর হুসাইন ঘরের ভিতরে খিদার কারণে কান্নাকাটি করে এবং তারা কান্নাকাটি করতেছে। এমন করে যখন বলল, তখন 3 8 24টা খেজুর আমার পয়গম্বরকে দিয়ে দিল। আল্লাহ তাআলা আসমান থেকে বলে, ওই জিবরাইল যা যা, আমার পয়গম্বরের কাছে যা, আর তার কাছে যা বল, ওই যে বালতি আছে ওই বালতি তুইলা তারপরে বাড়ির ভিতরে যাইব। বালতি কেন কূপের ভিতরে থুইয়া আবার কেন পয়গম্বর বাড়ির ভিতরে যাবে? এটা তো হতে পারে না, হতে পারে না। সঙ্গে সঙ্গে জিব্রাইল আসলো, নবীর কাছে আসলো, এসে বলে, ও পয়গম্বর, আল্লাহ আমাকে পাঠাইছে আপনার কাছে, আপনি একটু বলিয়া দেন, এই যে বালতি ফেলাইছেন, এই বালতি তুইলা তুইলা তারপরে যাইবেন। জিব্রাইল আইসা আমার নবীকে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এমন করে করে যখন জিব্রাইল আসে, যখন সালাম দিল, পয়গম্বর এই সালাম পাওয়ার সঙ্গে সঙ্গে পয়গম্বর কয়, জিব্রাইল তুমি কেন আমার কাছে এসেছো? আবার নবীজি এমন করে যখন জিব্রাইলের কাছে বলল, জিব্রাইল সঙ্গে সঙ্গে বলে, এই যে বালতি ফেলাইছো, এই বালতি তুললা তারপরে যাইবেন। আবার নবীজি বলে, কয় আমি কিভাবে বালতি তুলবো, আমি তো বালতি তুলতে পারবো না। এমন করে বলার পরে ওই জিবরাইল আমার নবীজিকে আদেশ দেয়, নবী গো আপনি যাইবেন ওই বালতির সামনে যাই, মানে কূপের সামনে যাইবে, যে যদি আপনি যদি বলতে পারে, আপনি যদি বলতে পারেন হে বালতি আয় আয় আয়, তুই আমার হাতের ভিতরে আয়, আপনি কথা বলতে দেরি, এই বালতি আসতে এক সেকেন্ড দেরি হবে না। সুবহানাল্লাহ। দেখছেন, এখন তো অনেকেই বলতে পারে, আরে নবীজি কি জাদুকর, নবী কি জাদুকর নাকি? মক্কা মদিনার ভিতরে যারা হজে গেছেন, যারা উমরার ভিতরে গেছেন, দেখবেন যে উস্তুনে হান্নানা নামে একটা খেজুর গাছ আছে। ওই খেজুর গাছটা আমার নবীজির জন্য বিরহের বিরহের কান্না করেছে। নবীজি একবার মদিনার ভিতরে মানে মেম্বারের ভিতরে, তখন নবীজি মানে মক্কা মদিনার ভিতরে যখন মেম্বারটা হয়ে গেল, আগে মেম্বার ছিল না, মানে উস্তুনে হান্নানার এমন করে ঢেলাল দিয়া নবীজি তখন মানে খুতবা দিত। প্রতিমধ্যে একবার পয়গম্বর ওই মেম্বারে বসে বসে যখন বয়ান করে মানে খুতবা দেয়, খুতবা দেওয়ার পরেই নবীজি শুনে কোথা থেকে জানি একটা কান্নার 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 একটা আওয়াজ চলে আসে। নবীজি সকল সাহাবাই কেরামদেরকে জিজ্ঞাসা করতেছে, এই আমার সাহাবাই কেরাম, তোমাদের ভিতরে কি আসো কান্না কান্না করো তোমরা, এটা আমাকে বলিয়া দাও। সাহাবীরা বলে, এ পয়গম্বর, আমরা কান্দি না, আপনাকে দেখার সঙ্গে সঙ্গে আমাদের ভিতরে কোনো কষ্ট নাই, কোনো কিছু নাই, আমরা তো কান্দি না, আপনাকে দেখলে আমাদের কোনো কান্না আসে না। এমন করে করে সাহাবাই কেরাম যখন বলতে থাকলো, প্রতিমধ্যে নবীজি কয়, কে কান্দে? তখন নবীজি চিন্তা করে, ওই যে আগে তো মেম্বার ছিল না, উস্তুনে হান্নানা এই গাছের ভিতরে ঢেলান দিয়ে দিয়ে আমি খুতবা দিতাম, আজকে তো আমি খুতবা দিতে পারি না, এই কারণে মনে হয় ওই উস্তুনে হান্নানা গাছটা মনে হয় বিরহের নবীর জন্য কান্নাকাটি করে, আমার জন্য মায়া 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 করে কান্নাকাটি করে। তখন পয়গম্বর উস্তুনে হান্নাকে জিজ্ঞাসা করো, ওই উস্তুনে হান্নানা তুমি কেন কান্দো, তোমার কি হইছে, তুমি একটু আমাকে বলিয়া দাও। উস্তুনে হান্নানা কয়, নবী গো আমি কেন কান্দি, আপনি প্রতিদিন প্রতি শুক্রবার আমাকে ঢেলান দিয়ে দিয়ে আপনি খুতবা দিতে, আজকে আপনি খুতবা দেন না, এই কারণে না দেওয়ার কারণে আমি নবী কান্দি। ও নবী গো, আমি আপনার জন্য বিরহের কান্নাকাটি, আমি আমার জন্য এমন করে করে কান্নাকাটি করে। নবীজি বলে, উস্তুনে হান্নানা, আমি তোমার জন্য চারটা দোয়া করব। এক নাম্বার, ওই মক্কা মদিনার ভিতরে মানে তোমার মতন যে খেজুর গাছ আছে, ওই উস্তুনে হান্নানা মানে তোমার খেজুর গাছের মতন অন্য কোনো খেজুর গাছ হবে না। দুই নাম্বার দোয়া দেয় নবী, দুই নাম্বার দোয়া দেয়, কয় উস্তুনে হান্নানা রে, আমি তোর জন্য দোয়া করলাম, তোর গাছের ভিতরে 12 মাস খেজুর ধরবে। তিন নাম্বার দোয়া দেয়, ও উস্তুনে হান্নানা রে, আমি তোর জন্য দোয়া করলাম, মানে তোর খেজুরগুলো যেই পরিমাণ মজা, যেই পরিমাণ খাইলে মজা লাগবে, অন্য কোনো খেজুর গাছের ভিতরে এমন পরিমাণ মজা লাগবে না। আবার চার নাম্বার আমার নবীজির কাছে দোয়া দিল, কয় উস্তুনে হান্নানা রে, আমি তোর জন্য দোয়া করে দিলাম, তোকে দেখে দেখে মানে তোর খেজুর গাছের সমতুল্য অন্য কোনো খেজুর গাছ হবে না। এমন করে করে পয়গম্বর যখন চারটা দোয়া দিল, প্রতিমধ্যে উস্তুনে হান্নানা তাও বেশিরভাগ করে করে কান্দে, নবী গো, এটি তো সংক্ষিপ্ত বিষয়, মানে এটি তো সামান্য বিষয়, নবী গো, আমি আপনার কাছে কেন আসি জানেননি? ও নবী গো, আমি আপনার কাছে এসেছি শুধু খালি এটা নয়, আমি আপনার কাছে মানে মদিনায় মুনাওয়ারার ভিতরে মানে আপনার মাকবারার পাশে, জান্নাতের পাশে, আপনার পাশে আমাকে একটু জায়গা দিবে। রহমতে আলম নবী নবী দুজাহান। তাহলে বলতেছিলাম কি, নবীজি এমন করে করে মানে উস্তুনে হান্নানা নামে মানে চারটা দোয়া করছে। আবার দোয়া করার পর উস্তুনে হান্নানা কয়, এই দোয়া আমি নিব না, এই দোয়া আমি নিব মানে মরা খেজুর গাছ তো, এই দোয়া নিব না। তখন সঙ্গে সঙ্গে নবীজির কাছে বলে, আমাকে বলে, আল্লাহ নবী গো, আপনি যদি মানে মদিনায় মোনাওয়ারার ভিতরে মানে জান্নাতের ভিতরে আপনার পাশে যদি আমাকে একটা জায়গা করে দিতে পারেন, আমি ওই জায়গার ভিতরে এমন করে থাকবো। সুবহানাল্লাহ বলি। রহমতে আলম নবী নবী দুজাহান, রহমতে আলম নবী নবী দুজাহান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। একটু বলবেন সবাই লগে লগে, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বল রহমতে আলম নবী নবী দুজাহান, রহমতে আলম নবী নবী দুজাহান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। হাই হাই চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, বলো যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। বলো রহমতে আলম নবী নবী দুজাহান, রহমতে আলম নবী নবী দুজাহান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুদুবা দিতেন রাসূল আকরাম, বলো যাকে ধরে খুদুবা দিতেন রাসূল আকরাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুদুবা দিতেন রাসূল আকরাম, বলো যাকে ধরে খুদুবা দিতেন রাসূল আকরাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, হতভাগ হইলেন সাহাবাই কেরাম। বল রহমতে আলম নবী নবী দুজাহান, রহমতে আলম নবী নবী দুজাহান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বল রহমতে আলম নবী নবী দুজাহান, রহমতে আলম নবী নবী দুজাহান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। সবাই বলি মারহাবা। উস্তুনে হান্নানা নবীজির জন্য পাগল ছিল, একটা খেজুর, মরা খেজুর আমার নবীর জন্য পাগল ছিল। তাহলে আপনারা ইমান তো এখন পর্যন্ত তো আপনাদেরকে তো কোনো জায়গায় কোনো যুদ্ধের মধ্যে যাইতে হয় না। আপনাদেরকে বলা হয়েছে নামাজ পড়া, ইবাদত করেন, তাও সেটা করতে পারেন না, অযথা সময় দেন। আপনি আমি কখন পর্যন্ত, এখন পর্যন্ত আমি নবীজির আদর্শ মালা আমি গলার ভিতরে ঝুলাইতে পারতাছি না। আমার মতন হতবাগা মুসলমান আর কয়জনে হতে পারে? একটা মরা খেজুর গাছ আমার নবীজির জন্য বিরহের কান্না কাটছে। একটা খেজুর গাছ আমার নবীর পাগল ছিল, আপনি আমি কেন নবীজির পাগল হতে পারি না? আল্লাহ সবাইকে তুমি আল্লাহর কাজগুলো করার তৌফিক দান করুক এবং নবীজির আদর্শ মালা গলার ভিতরে ঝুলার মতো আল্লাহ তৌফিক দান করুক। সকলে বলে আমিন।
নামাজের পরে সবাই বসার জন্য আহ্বান করে।
তাহলে আলোচনা বুঝতেন তো সবাই, বুঝতেন তো সবাই ইনশাল্লাহ। আলোচনা যতটুকু করছি পশু হচ্ছে একটাই, আল্লাহ তাআলার কাজগুলো করা, ইবাদত করা। আর আজকের মাহফিল অনেক কষ্ট হয়েছে, হিলফুল ফুজুল। এই মাহফিলের ভিতরে, এই কাজের ভিতরে সবাই যতটুকু পারি একটু সহযোগিতা করো, পারবো না সবাই ইনশাল্লাহ? পারবো না ইনশাল্লাহ? আজকে মাইকটা কিন্তু অনেক সুন্দর সার্ভিস দিয়েছে, নূর মাইক, আমার মহাব্বতী মানুষ অনেক সার্ভিস দিয়েছে, মানে অনেক জায়গায় গেলে তারা মাইকের সার্ভিসটা ভালোই দেয়। প্রতিমধ্যে এই মাহফিলের জন্য একটু স্থানগত করবেন ইনশাল্লাহ, পারবেন না সবাই ইনশাল্লাহ? একটু দান করবেন, যার যতটুকু শর্ত আছে দান করবেন ইনশাল্লাহ। আর নামাজের পরে অনেক বড় বড়
হ্যাঁ, নামাজের পরে থাকা যাবে।
নামাজের পরে অনেক বড় বড় ওলামাই কেরাম বয়ান করবেন এবং সেই সমস্ত কথাগুলো আছে একটু মনোযোগ দিয়ে শুনবেন, শুনে আমল করে পারবেন তো ইনশাল্লাহ থাকতে সবাই ইনশাল্লাহ। যে সমস্ত কথাগুলো বললাম এর উপরে সবাইকে আমল করার, বুঝার, মানার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।